স্নেহ শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা দেখতে পাচ্ছ যে হচ্ছে আমাদের স্ক্রিনে মির্জাপুর ক্যাডেট কলেজ টাঙ্গাইলের 2023 সালের টেস্ট এক্সামের কোশ্চেনটি আমরা উপস্থাপন করেছি। চলো, এই যে অ্যাডোলেসেন্স প্যাসেজটার ওপরে তাদের যে টেস্টে কোশ্চেনটা এসেছিল সেখানে কি কি এমসিকিউ ছিল সেই এমসিকিউগুলোকে আমরা একটু বিশ্লেষণ করে আসি। এগুলোর আমরা একটু কি করে আসি, আমরা এগুলোকে একটু অপারেশন, এগুলোর উপর অপারেশন চালিয়ে আসি। আচ্ছা, তোমরা খুব ভালোভাবে অ্যাডোলেসেন্সের সম্পর্কে জানো, প্যাসেজটা সম্পর্কে জানো, যেখানে হলো যে এই যে বয়সন্ধিকাল মানুষের জীবনে কখন আসে, কখন শেষ হয়, কি কি পরিবর্তন ঘটায়, এই সময়টাতে ছেলে এবং মেয়েদের মধ্যে, তরুণ ও তরুণীদের মধ্যে কি কি রকম পরিবর্তনগুলো ঘটে, পজিটিভ নেগেটিভ, কি কি পজিটিভ ইনফ্লুয়েন্সেস থাকে, নেগেটিভ ইনফ্লুয়েন্সেস থাকে, সেই বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে প্যাসেজটাতে তারা তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা এই প্যাসেজটা ভালোভাবে পড়েছি এবং পড়ার পরে আমাদের যে অনুধাবনকৃত জ্ঞান আছে সেটাকে প্রয়োগ করে আমরা এখন আমাদের কোশ্চেনগুলোকে সলভ করব। আচ্ছা, তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক। Adolescence sets in, set in, set in শব্দটার অর্থ হচ্ছে শুরু হওয়া। হ্যাঁ, এই যে চালু হওয়া, কোনো কিছু যখন যাত্রা শুরু করে চালু হয় তখন সেটাকে বলা হয় সেট ইন। আচ্ছা, তাহলে বয়সন্ধিকাল কখন শুরু হয়? দেখো, ঠিক হুয়ের যে হচ্ছে আমাদের এই যে ইয়েটা আছে, ডেফিনিশনটা আছে, সেই ডেফিনেশনেই আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে অ্যাডোলেসেন্স হচ্ছে একটা পিরিয়ড, যে পিরিয়ডটা কখন শুরু হয়, শুরু হয় হচ্ছে চাইল্ডহুডের শেষে এবং শেষ হয় কখন, অ্যাডাল্টহুডের ঠিক আগে। অর্থাৎ চাইল্ডহুডের শেষ থেকে অ্যাডাল্টহুডের শুরু পর্যন্ত যে সময়টুকু থাকে সেটাকে আমরা বলে থাকি বাংলায় বয়সন্ধিকাল, আর ইংরেজিতে হচ্ছে অ্যাডোলেসেন্স। তাহলে আমাদের অপশন কি কি আছে? অপশন আছে এখানে দেখো, বিফোর চাইল্ডহুড, তারপরে কি বলেছে, বিফোর চাইল্ডহুড মানে চাইল্ডহুড শুরুর আগে, আগেই বাদ। আচ্ছা, আফটার চাইল্ডহুড, চাইল্ডহুড কি শেষ হওয়ার পর, হ্যাঁ এটা আমাদের ছিল অ্যান্সার। আচ্ছা, এখন ভাইয়াদের কাছে প্রশ্ন থাকতে পারে যে হচ্ছে যে ভাইয়া আফটার ইনফ্যান্সি কেন হলো না? অ্যাকচুয়ালি ইনফ্যান্সি শব্দটাকে তোমরা হয়তো প্যাসেজে যখন পড়েছো তখন ভালোভাবেই জানো, ইনফ্যান্সি মানে হচ্ছে কারো যে এই যে শৈশবকালের বিষয়টা থাকে বা শৈশবকালটা থাকে সেটাকে বলা হয় ইনফ্যান্সি, বা তোমার একদম শৈশবের যে হচ্ছে প্রাইমারি স্টেজটা থাকে সেটাকেই বলা হয় হচ্ছে ইনফ্যান্সি। এটাকে আমাদের হচ্ছে বয়সগুলো মেনশন করা ছিল যে একটা মানুষ কখন পর্যন্ত ইনফ্যান্ট থাকে, কখন পর্যন্ত চাইল্ড থাকে, প্যাসেজে আমাদের এটা মেনশন করা আছে। এবং ইনফ্যান্ট অর্থাৎ নবজাতক যে অবস্থা সেটাকে হচ্ছে যে আমরা ইনফ্যান্সি বলে থাকি। তাহলে এটাও হচ্ছে না। আর আফটার ইউথ তো হওয়ার প্রশ্নই ওঠে না, কারণ এখানে বলে দিয়েছে যে অ্যাডাল্টহুডের ঠিক আগে অ্যাডোলেসেন্স শেষ হয়ে যায়। আচ্ছা, তাহলে আমাদের অ্যান্সার ছিল after childhood. Adolescence is second to infancy in terms of blah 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 বা ডট ডট ডট। ক্রোনোলজি, ইম্পর্টেন্স, ভাইটালিটি আর হচ্ছে স্পিড। আচ্ছা, এটা কোথা থেকে প্রশ্নটা করেছে? আমরা প্যাসেজ যখন পড়েছিলাম তখন আমরা জেনেছি যে হচ্ছে একটা মানুষের শারীরিক এবং মানসিক যে পরিবর্তন সেটা সবচেয়ে দ্রুত গতিতে ঘটে যখন সে ইনফ্যান্ট থাকে, অর্থাৎ খুব ছোট থাকে। হ্যাঁ, এবং এই যে গতিটা আছে, এই যে দ্রুততম গতি, এই দ্রুততম গতির ঠিক একটু পরের গতিটাই তার মানসিক এবং শারীরিক বিকাশের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি তার বয়সন্ধিকালে। অর্থাৎ যখন একটা মানুষ খুব ছোট বাচ্চা থাকে সেই সময়টা থেকে সে যখন তার এই যে লেটার চাইল্ডহুডে যায় আর কি, হ্যাঁ, সেই সময়টুকুতে গ্রো করতে তার যতটুকু স্পিড আমরা লক্ষ্য করি তার ঠিক পরবর্তী স্পিডটাই বা তার থেকে একটু কম স্পিড আমরা লক্ষ্য করি হচ্ছে কখন আমরা লক্ষ্য করি বয়সন্ধিকালে। হ্যাঁ, আর যখন একটা মানুষের বয়সন্ধিকাল শেষ হয়ে যায়, যখন সে হচ্ছে যে অ্যাডাল্ট হয়ে যায়, অ্যাডাল্ট হওয়ার পরে কিন্তু তার মধ্যে আর ওই যে তোমার খুব দ্রুত গতিতে শারীরিক এবং মানসিক বিকাশের একটা পরিবর্তন ঘটার যে বিষয়টা, এটা সাধারণত লক্ষ্য করা যায় না। তবে হ্যাঁ, যদি হচ্ছে যে সেটা কোনো স্পেশাল কেস হয়ে থাকে, সেই স্পেশাল কেস মানে স্পেশাল কেসের ক্ষেত্রে তোমরা এটা হয়তো লক্ষ্য করতে পারো, যেটাকে আমরা কি মেইন ধরবো না। আচ্ছা, ক্রোনোলজি একটা শব্দ আছে আমাদের এখানে। ক্রোনোলজি মানে হলো কি, যে ক্রোনোলজি মানে হচ্ছে যে কোনো কিছুকে সময় ধরে, দিন তারিখ ধরে হচ্ছে যে যখন রেকর্ড করা হয় বা যখন কোনো কিছুকে হচ্ছে যে ফলো করা হয়, ডেভেলপ করা হয়, তখন সেটাকেই বলা হয় হচ্ছে যে ক্রোনোলজি। তাহলে ক্রোনোলজি বলতে আমরা হচ্ছে যে খুব সহজে ধরে নিতে পারি যে সময়ের কালক্রমে, মানে সময়ক্রমে অথবা কালক্রমে অথবা হচ্ছে যে কালানুক্রমে। আচ্ছা, ক্রোনোলজি বলতে আমরা তাহলে কি বুঝবো? কালানুক্রমে, ক্রোনোলজি, কালানুক্রমে। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে হচ্ছে এটা ক্রোনোলজি হবে না, অর্থাৎ এখানে কিন্তু বলে নাই যে হচ্ছে ইনফ্যান্সি সবচেয়ে বেশি সময় থাকে আর হচ্ছে অ্যাডোলেসেন্ট সবচেয়ে হচ্ছে যে তার ঠিক কম সময়টা থাকে, এরকমটা কিন্তু বোঝায় নাই যে তার ঠিক পরবর্তীতে হলো যে এটা ডিউরেশনটা ইনফ্যান্সির চেয়ে একটু কম হয়, এমন কিন্তু কিছু বুঝাইতে চায়নি, সেই জন্য ক্রোনোলজিটা হবে না। এখানে ক্রোনোলজি বলতে মূলত তারা বুঝাইতে চাচ্ছে হচ্ছে যে কোনো কিছুর বা কোনো ঘটনার যে একটা নির্দিষ্ট টাইম লিমিট বা ডিউরেশন থাকে সেটাকে বুঝাইতে চাইছে। হ্যাঁ, এই অপশনের কনটেক্সটে আমরা এটাই বুঝতে পারছি। ইম্পর্টেন্স, যেটা ইম্পর্টেন্স মানে হচ্ছে কোনো কিছুর গুরুত্ব, তাহলে এটা হচ্ছে না। এরপরে আমরা কি দেখব? এরপরে আমরা দেখছি হচ্ছে আছে ভাইটালিটি। ভাইটালিটি এটাও হবে না, ঠিক আছে? এখানে হবে হচ্ছে স্পিড, কারণ হলো যে ইনফ্যান্সির গুরুত্ব আছে যেমন, ঠিক অ্যাডোলিসেন্সেরও গুরুত্ব আছে। এটা হচ্ছে যে, এবং অ্যাডোলিসেন্সের গুরুত্ব বা ভাইটালিটি কিন্তু সবচেয়ে বেশি, অ্যাডাল্টহুডের চেয়েও বেশি, because অ্যাডোলিসেন্সের উপরে আমাদের অ্যাডাল্টহুডটা ডিপেন্ড করে। আচ্ছা, তারপরে আমরা চলে আসি পরের অংশে। What is the main driving force of adolescence? আচ্ছা, অ্যাডোলিসিনের সবচেয়ে যে মূল চালিকা শক্তি সেটা কি? আচ্ছা, তাহলে অ্যাডোলিসিনের সময়টাতে আমাদের কি ঘটে বলতো? আমরা আমাদের দেখতে পাই যে হচ্ছে এখানে আমাদের শারীরিক পরিবর্তন ঘটে এবং হচ্ছে যে মানসিক পরিবর্তন ঘটে, তাই না? আচ্ছা, তাহলে এই অ্যাডোলিসিন জিনিসটা আসলে কি গ্রোথ প্রসেসই শুধু? না, এটা শুধু গ্রোথ প্রসেস না, কারণ এখানে হচ্ছে যে ডেভেলপমেন্ট এবং গ্রোথ দুইটা শব্দকে কিন্তু ব্যবহার করা হয়েছিল। এবং তোমরা হয়তো জানো যে ডেভেলপমেন্ট শব্দটা সাধারণত ব্যবহার করা হয় হচ্ছে যে মানসিক যে বিকাশটা হবে এটার ক্ষেত্রে, হ্যাঁ। আচ্ছা, আর ফিজিক্যাল গ্রোথ এটা হচ্ছে বুঝাইতে আমরা গ্রোথ প্রসেসটাকে ধরে নিতে পারি। আচ্ছা, তাহলে অ্যাডোলেসিনের এই যে সবচেয়ে মেইন যে ড্রাইভিং ফোর্স, এটা যদি আমরা প্যাসেজেই চলে যাই, দেখো তোমাদেরকে আমি প্যাসেজ থেকে একটু দেখাচ্ছি, এইখানে প্যাসেজে আসলে তোমরা দেখতে পারবা বায়োলজিক্যাল প্রসেসেস, এই যে দেখো biological processes drive many aspects of this growth and development. তাহলে এই যে আমরা বায়োলজিক্যাল প্রসেসেস শব্দটাতেই আমাদের এই প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। আচ্ছা, এরপরে আসো the duration of adolescence may vary across. আচ্ছা, আমরা আমাদের প্যাসেজে পড়েছিলাম যে হচ্ছে বয়সন্ধিকালের যে সময়কালটা, ঠিক আছে, এইটা সোসিও ইকোনমিক কন্ডিশন, রিজিয়ন ইত্যাদি অনুযায়ী আলাদা আলাদা হতে পারে। দেখা গেল কি যে কোনো এলাকাতে হয়তো মানুষের বিকাশ বা মানুষের হচ্ছে যে মেন্টাল যে হচ্ছে ডেভেলপমেন্টটা সেটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আবার কোনো কোনো এলাকা, যে এলাকাগুলো বা যে জিওগ্রাফিক্যাল এরিয়াসগুলো আসলে হচ্ছে যে সুযোগ সুবিধা বঞ্চিত, সেখানে কিন্তু মানুষজনের শারীরিক এবং মানসিক বিকাশের ক্ষেত্রে সময়টা একটু বেশি লেগে যায়। তো এই ক্ষেত্রে আমরা হচ্ছে যে অপশনগুলোর মধ্যে দেখো ইনফ্লেশনস, হোমস, ফ্যামিলিজ, এই তিনটা অপশন যে দেখলাম, এই তিনটা অপশন কিন্তু আসলে আমাদের উত্তরের সাথে সঙ্গতিপূর্ণ নয়, আমাদের প্যাসেজের ইনফরমেশনের সাথে সঙ্গতিপূর্ণ নয়। কারণ দেখো এই যে এখানে আমরা যদি প্যাসেজটাতে যাই, প্যাসেজটাতে গেলে আমরা হচ্ছে দেখতে পারবো এইখানে লেখা আছে যে ক্যারেক্টারিস্টিক্স অফ this period, হ্যাঁ, vary across time, cultures and socio economic situations. আচ্ছা, আমি যে জিওগ্রাফিক্যাল এরিয়াটা বলেছিলাম কেন, because geographical area অনুযায়ী কিন্তু আমাদের কালচারটাও হচ্ছে প্রভাবিত হয়। আবার আগে যখন আমাদের হলো যে বাবা মা বা আমাদের হচ্ছে দাদা দাদি নানা নানিরা ছিলেন, তাদের সময় যেমনভাবে হচ্ছে যে বাচ্চাদের বিকাশটা ঘটতো, এখনকার ক্ষেত্রে কিন্তু বিকাশের গতিটা আবার একটু আলাদা রকম। কারণ হচ্ছে আমরা এখন দেখতে পারি যে হচ্ছে বিভিন্ন রকমের টেকনোলজি অথবা বিভিন্ন রকমের যে আমাদের সায়েন্টিফিক ডেভেলপমেন্টগুলো হয়েছে, এগুলোর কারণে আমরা অনেক কিছুই খুব সহজে এখন পেয়ে যাই, যেগুলো আগে অনেক বেশি ইনভিনসিবল টাইপের ছিল, যেগুলোকে আসলে আগে খুব সহজে অ্যাক্সেস করা যেত না, ইনঅ্যাক্সেসিবল ছিল যেগুলো। সো এখানে আমাদের সোসিও ইকোনমিক সিচুয়েশনস, এটা হবে answer. Culturals dash the dimension of adolescence. আচ্ছা দেখো, আমরা অলরেডি কিন্তু এখানে চারটা এমসিকিউ সলভ করে ফেলেছি। তো এই যে এখানে প্রত্যেকটা এমসিকিউ সলভ করার সময় আমি কিন্তু চেষ্টা করছি যে খুব খুঁটিনাটিভাবে তথ্যগুলোকে তোমাদের সামনে তুলে ধরার, যেন সেগুলো তোমাদের কাছে বোরিংও না লাগে, আবার খুব দুর্বোধ্যও না লাগে। হ্যাঁ, আর এভাবেই আমরা আমাদের যে প্যাসেজগুলোকে চুলচেরা বিশ্লেষণ করার যে চেষ্টাটা করছি এবং সেখান থেকে উত্তরগুলোকে বের করার চেষ্টা করছি, সেই জিনিসগুলোকে আমরা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি আমাদের ইংলিশ প্রো 2.0 কোর্সটিতে। তো তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, যারা অ্যাড হয়েছো তাদেরকে তো অনেক অনেক অভিনন্দন। আর যারা এখনও অ্যাড হতে পারো নাই কিন্তু তোমার মনে হচ্ছে যে আমাদের এই কোর্সটা সত্যিই তোমার জন্য ভ্যালু অ্যাড করতে চলেছে, তাদেরকে আমি সাধুবাদ জানাবো যেন তোমরা অনতিবিলম্বে আমাদের কোর্সে অ্যাড হয়ে যাও এবং আমাদের কোর্সে অ্যাড হওয়ার জন্য প্রয়োজনীয় তথ্যাবলী আমাদের এই পোস্টে শেয়ার করা আছে ভিডিওর সাথে। ঠিক আছে, চলো আমরা পড়ায় ব্যাক করি। এখানে এইভাবে শেষ করি।